শহরের কোলাহল থেকে একটু নিস্তব্ধ একটা প্লেসে আসলাম। দেখেন, কোনো শহরের সাউন্ড নাই, কোনো গাড়ির সাউন্ড নাই, কোনো কিছু নেই, শুধু আমার গাড়ি আর আমি আছি। খুব সুন্দর একটা চমৎকার একটা জায়গা। অনেক তো আপনারা আমার ভিডিও দেখতেছেন, কিন্তু আপনারা তো আমার ভিডিওগুলো শেয়ার করতেছেন না, আমার পেজটা ফলো দিচ্ছেন না, আমার ইউটিউব চ্যানেলটাতে কোনো ভিউ হচ্ছে না, একদিন হয় একদিন হয় না। আপনারা যদি এভাবেই আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আমি একদিন হারিয়ে যাব আপনাদের মাঝ থেকে। তো আপনারা আমার ভিডিওগুলো ভালো না লাগলে আমাকে কমেন্ট করে জানান যে আপনি ভিডিওগুলো এভাবে দেখতে ইচ্ছা করতেছে না, বা আপনি এভাবে করেন ওইভাবে করেন, আপনাদের পরামর্শ মতোই কাজ করার চেষ্টা করবো। দেখেন পাহাড়ের উপরে ঘর, কি চমৎকার দৃশ্য। আমি একটু কথা না বলি, দেখবেন কিছু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। দেখছেন তো, পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। আসলে এইসব পরিবেশগুলোতে আসলে মানে হারিয়ে যেতে ইচ্ছা করে। কি চমৎকার একটা পরিবেশ, মানে কি সুন্দর একটা রাস্তা, কি সুন্দর। দেখেন এদিকের ভিডিও আপনারা অনেক দেখছেন আমার, তারপরে আবার দেখাচ্ছি। আসল কথা কি জানেন? আসল কথা হলো বর্তমান সময়ে আমাদের মতো ভিডিওর খানা নেই, আমাদের মতো এইসব মানুষেরও খানা নেই। বর্তমান সময়ে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ছিল, ব্লগ করতো, ভিডিও করতো বিভিন্ন ধরনের, তারাও এখন ফানি ভিডিও করতেছে। ভাই, এই জিনিসটা আসতে হবে আপনার ভিতর থেকে। মানে মনে করেন যান আমাদের মতো এরকম সিধা মানে পাঞ্চা লোকদের মধ্যে এইসব ফানি ভিডিওর কন্টেন্টগুলো আসে না। আমরা আরেকজনেরটা দেখলে মনে হয় আমরাও পারবো, কিন্তু করতে গিয়ে দেখি যে হয় না। আর ফানি ভিডিও করতে গেলে দুইজন তিনজন মানুষ লাগে, কিন্তু আমার সাথে আমি একাই ভিডিও করি, দেখেন আপনারা সবসময় আমার ভিডিওতে। তো বর্তমান সময়ে এখন সবাই ফানি ভিডিওতে লেগে গেছে, আর এখন সবাই লং ভিডিও থেকে শর্ট ভিডিও করতেছে বেশি। ইউটিউবে শর্ট ভিডিও থেকে লং ভিডিওর খানাটা একটু বেশি, কিন্তু ফেসবুকে কিন্তু লং ভিডিও থেকে শর্ট ভিডিওর মানে রিলসের খানাটা একটু বেশি চলে। তো এখন সবাই ওই আপনারা দেখতেছেন এখন যারা আমরা আগে থেকে যাদের ভিডিও দেখতাম তারা এখন সবাই লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে চলে গেছে। তো আমিও চিন্তা ভাবনা করতেছি, আমিও দেখি যদি পারি আপনাদের জন্য কিছু ফানি ভিডিও করার চেষ্টা করব। কারণ সবাই যেটা করতেছে সবসময় যখন যেটা চলে মার্কেটে সেটাই করতে হয়, নাহলে পিছিয়ে যেতে হবে। যেমন আমি অলরেডি পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। আজকে 4-5 বছরে যদি এরকম কেউ যদি এরকম লেগে থাকতো তাহলে সে অনেক কিছু হইতে পারতো, কিন্তু আমি হইতে পারিনি। মুরব্বীরা একটা কথা বলে, কষ্ট করলে নাকি মিষ্টি মিলে, কিন্তু আমি অনেক দিন থেকে লেগে আছি, লেগে থাকো হয়ে যাবে, লেগে আছি। দেখি আল্লাহ কখন আমার কপালে রাখছে ভালো কিছু, কখন আমি আমার এইসব কাজে সাকসেস হব, কখন নাকি আল্লাহ আমাকে এই পরীক্ষা করতেছে, নাকি আমাকে আমার জন্য এর থেকে আর ভালো কিছু রাখছে, সময় বলে দিবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।